দেখছেন এই যে খালি এগারো কেজি সাড়ে এগারো কেজি হবো।
কি লাল হবে? লাল হবে না?
এই সাড়ে চারশো করে আমরা দিয়ে নিচ্ছি, সাড়ে চারশো দিয়ে
এইটা দিয়ে পারবো না সাড়ে চারশো টাকা, আমি দিতে পারবো না।
পারবেন?
হইব নি তাই কোন?
কাইটে দেন।
একটা কথা কি ভাই, কাটলে পরে তরমুজটা নষ্ট হবো। অন্তত
না না, দেখে তো নিতে
না সমস্যা নেই, কাইটে
দেন, সমস্যা নেই।
হইব, কাটু।
হ্যাঁ
এই জায়গা থেকে এই জায়গায় যেমন কি নষ্ট হইব।
আমরাও মানুষ ভালো না, নষ্ট তরমুজ বেশি খাই।
তো থাক, ঠিক আছে।
বড় ভাই, এটা তো বড় বাজারে নাই।
ঠিক আছে ভাই,
ওকে ওকে ভাই।
কত এই পিস কত আর এই পিস কত?
এটা নেবেন ছয়শো, এটা নেবেন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। একটু ওটা সমানই দেন, সাড়ে পাঁচশো।
এটা আমার লাল।
লাল টক ভাই,
কেজি কত করে?
আমরা না কমে দিবেন হচ্ছে আমরা ওটা কইছে
কেজি কত করে?
কেজি পঞ্চাশ। এটা উঁচা করেন, এটা উঁচা করেন ভাই।
ওজন তো আছে।
কয় কেজি হইব? কয় কেজি হইব?
কত রে ভাই?
কি লাল হবে? লাল হবে না?
এগারো কেজি সাড়ে এগারো কেজি হবো।
এই সাড়ে চারশো করে আমরা দিয়ে নিচ্ছি, সাড়ে চারশো দিয়ে
এইটা দিয়ে পারবো না সাড়ে চারশো টাকা, আমি দিতে পারবো না।
পারবেন?
হইব নি তাই কোন?
কাইটে দেন।
একটা কথা কি ভাই, মাইপা নেন, মাইপা নিয়ে যা দাম হয় তাই দেন।
না মাইপা মুইপা বেচে না, আপনারাও তো পিস হিসাবে কিনেন,
আমরা পিস হিসেবে কিনছি,
কাইটা দিবেন না এটা?
আপনারা পিস হিসাবে কিনেন, আমরা মাইপা কিনুম কেন?
কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো ভাই, কেটে দেবো।
ওই যে সাড়ে চারশো কইছে যখন কইছে,
ওই দামে ভাই কিনতে পারবেন সাড়ে চারশো টাকা ভাই নিয়ে আসবেন না।
সাড়ে চারশো দিয়ে দেন।
তাহলে
এটা হইব কি এগারো কেজি বারো কেজি মাল হইব, বারো কেজি মাল হইব, বারো কেজি মালের দামে
তাহলে আমাকে নেওয়া জুলুম, এলাকা থেকে নিতে হইব আর কি, তাহলে আর তাই না নিবো না, তাই না এত জুলুম করুম গেলি
হ্যাঁ
গাড়ি তুই
তাহলে থাক,
রে।
দাম
আর এলাকা এলাকা থেকে কিনবো আমি, ল। এই নেওয়া জুলুম।
লতে গাড়ি নিয়ে আয়।
অনেকে পাঁচশো টাকা নিবেন,
হম, কই এলাইছে বড় ভাই মানুষ, সাড়ে চারশো অনরাই
পাঁচশো টাকা কইলে কই গিয়ে সাড়ে চারশো দেবো কেমনে?
হয়তো ওটি তো প্রাইস সেমই
পাঁচশো টাকা দেখে নেন,
একই।
বারো কেজি ওইটা জানে,
ওটা সাড়ে চারশো কইছে দেখি সাড়ে চারশো রাখবো, হইল নি?
বারো বারো কেজি
না, ওটা তো আরো কম আনতাম, সাড়ে
বারো কেজি
এর লেগে তো সাড়ে চারশো কইলাম, এটা কইছো যখন কইছিস
চারশো ঠিক আছে।
না তো ঠিক আছে। আপনার ভাই, আপনার ভাই কাস্টমার এনে কম মুখে আর
না, সাড়ে চারশো কিন্তু কম
না
আপনার আরো কম,
না, সাড়ে চারশো
আমরা তো মানে না নেওয়ার মতন দাম বলিও না কেন,
আপনার কম করলে বড়, আপনার যদি কিনা কম করেন আমি আপনার বোকা রুম কিছু কই আরো আর নিয়ে তো কইছেন তো খারাপ করে তো আপনারা, আমি তো কই খারাপ কইছেন, আপনারা ভালোই কইছেন।
আর আমরা তো নেওয়ার মতোই দাম বলছি।
আপনার যেটুকু পরিমাণে খাটছে সেই পরিমাণের মধ্যে দাম কইছেন। এইটা ভাই একটু মাপলে দিয়ে না নিলেন, না নিলেন মাপলে দিয়ে দিলেন।
দেখেন আপনার মনের খুশি।
চলে বড় ভাই, এই সুযোগে ব্লগ করে লাইলো।
এগারো কেজি, এগারো কেজি
এগারো কেজি হয়ে গেছে।
হ্যাঁ ওইরকমই হইব, দশ কে এগারো কেজি
এগারো কেজি দা
আমি করলাম না যে এগারো কেজি সাড়ে এগারো কেজি
দশ কেজি কত গ্রাম জানি?
এগারো কেজি মাল দিতে হয় যদি কিনে এই পঞ্চাশ টাকা হয়, তাও না ই হয় সাড়ে পাঁচশো হয়।
না পঞ্চাশ টাকা করে কেমনে দিব? পঞ্চাশ টাকা করে তো দিয়ে পারব না।
আচ্ছা পাঁচচল্লিশ দাম ধরেন,
না কি এর পাঁচচল্লিশ টাকা
না, কেজিতে দাম আপনারা কিনছেন পিসে, আমরা
পাঁচচল্লিশশো দাম ধরেন, তাও নয়, তাও নয়।
হ্যাঁ পিসে কইছি আপনার পিসে
কিনুম পিস।
তো পিছনে
ওই হিসাব করে কইছি আমরা এগারো কেজির হিসাব করে কত করে দেই, কারণ ওটাই পরে আমাকে হিসাব।
এগারো কেজি না, দশ কেজি কয় গ্রাম?
দাঁড়া, চল্লিশ ইন্টু কত করে?
এগারো।
ছয়শো টাকা রাখো।
এগারো কেজি, ঠিক আছে। আরো দশটি আমরা পাই হিসাবে,
হ্যাঁ
পঁয়ত্রিশ বেচছেন আমরা কত আনছি কিনা জানেন?
আপনি তো দশটি এমনি বেশি দিবেন।
আমরা ছয়শো কিনে কিনে আনছি, ছয়শো কিনে আনছি আমরা।
হয় না না কাকা, তাহলে গাড়ি নিয়ে আয় যাবো গা। কাটেন ভালো একবারে যদি
আল্লাহ ডাক দেও,
দি কি অবস্থা হয়?
ডাক দেও আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ এই রোজা না কিন্তু ওরা যে খাই দেখে নেবে, মিষ্টি না কিন্তু খাওয়ার আছে।
ভালো।
কাটলে পর তো নষ্ট হয়।
হুম, এগুলো ভালো।
তরমুজ যন্ত্র টাইট আছে।
হ্যাঁ, ভিতরে আছে না বিষয়।
আপনি বাড়ি কোনে?
হ্যাঁ, তো খারাপ হলে নাই করতো।
বাড়ি সামনে যাদবপুর, এইখানে এক জায়গায় নিয়ে যাবো, ওই জন্য এইখান থেকে।
যাদবপুর আমরা এসেছিলাম এদিকে একটা কাজে।
কাটলে পরে তরমুজটা নষ্ট হবো। তখন যদি আপনি কাটে
না না দেখে তো নিতে
না সমস্যা নেই, কাটেন।
দেন, সমস্যা নেই।
হইব, কাটু এই জায়গা থেকে এই জায়গায় যেমন কি নষ্ট হইব,
হ্যাঁ
আমরাও মানুষ ভালো না, নষ্ট তরমুজ বেশি খাই। ছোট করে কাটেন,
সুরল বেরিব না ভাই।
হুম,
সমস্যা নাই, কাটে
এটা ব্যাপারে একের মাল হয়েছে বুঝছেন,
কারেন
খাই দেখে নেবেন মিষ্টি মধু।
মধু হয়েছে এটা, এবারে বালি বালি হয়ে গেছে। দেখছেন এই যে খালি বালি, খালি বাইলে বাইলে এই যে
ওখান দিয়ে
সাদা সাদা ওই।
না ভালো হয়েছে,
এক কোনে সাদা সাদা, এটা সাদা না, এটা এই যে বালি বালি,
কাটেন
তো কাটেন দিই
রোজা না
একটু, কাটেন দিয়ে খাই দেবেন।
চলে খারাপ না।
চলবো, এটা আছে ভালো মাল।
হ্যাঁ, না খারাপ বলতে আমরা কোনো এটা খারাপ, এটা ফেরত লাগবো।
মিষ্টি, হ্যাঁ ঠিক
চিনি ফেল,
তাহলে
আছে,
চিনি ফেল, চিনি ফেল।
মিষ্টি হয়ে গেছে।
ভালো ভালো
চলে
এটা তো রোদে তুলেছে না, গরম ঠান্ডা না, ঠান্ডা হলে আর মিঠা বেশি হবে।
যে টাকা দিয়ে পরে ই করে দেন।
ভালো লাগবো।